ভাই, একটা কথা আমি এড করি। সেটা হচ্ছে আমি আসলে ছোট করতে চাচ্ছি না আমাদের ধরেন হিরো আলম, মানে যাকে চিনি। আমি ছোট করে বলতেছি না। আচ্ছা, হিরো আলম যদি একটা ইংরেজি সাহিত্য লেখে, এই যে হিরো আলম একটা ইংরেজি সাহিত্য লেখছে, আমরা হিরো আলমকে প্রাধান্য দিচ্ছি। সো এই যে হিরো আলম লিখছে, তার মানে ইংরেজি সাহিত্যটা ব্যাখ্যা করার জন্য ১০ জন লোক লাগবে। কারণ তার ইংরেজি সে আসলে কি লিখবে সেটা তো আসলে কেউ বুঝবে না। কারণ সে যেহেতু ইংরেজি ভালো জানে না। তো সে যদি একটা সাহিত্য লেখে, এটা তো ব্যাখ্যা করতে ১০ জন লাগবে। কোরআনটা কি সিমিলার?
হ্যাঁ, কোরআনটা অনেকখানি সিমিলার। কারণ হচ্ছে গিয়ে কোরআনের ভিতরে অনেক ধরনের জগা-খিচুড়ি, উল্টা-পাল্টা এদিক-সেদিক করা আছে, হ্যাঁ? পরবর্তীতে যে কাজটা করা হয়েছে, কোরআনের উপর ভিত্তি করে আরবি ভাষার নতুন ব্যাকরণ তৈরি করা হয়েছে, হ্যাঁ? এবং কোরআনের উপর ভিত্তি করে বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করা হয়েছে, কোরআনটাকে ঠিক রাখার জন্য। কারণ কোরআন নিয়ে কারণ আরবদের তখন তো একটাই আ মানে গর্বের বিষয় ছিল যে, এই যে মানে আমাদের একটা নবী আইছিল, নবী কোরআন দিয়া গেছে। এটাই আমাগো। এছাড়া তো আরবদের আর কোন তো কোন দিকে কোন, ধরেন বিজ্ঞানের জগতে, দর্শনের জগতে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাই না? যেমন ধরেন ফিলোসফিতে গ্রিক সিভিলাইজেশন, ইন্ডিয়ান সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
জি।
এমনকি চাইনিজ সিভিলাইজেশন এরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
জি।
সায়েন্সে অন্যান্য সিভিলাইজেশনগুলার গুরুত্ব ছিল। অস্ত্রশস্ত্র তৈরিতে পার্সিয়ান সিভিলাইজেশন এর গুরুত্ব ছিল। কিন্তু আরবদের তো এই যে সৌদি আরবের যে এই আরবগুলা, ওগুলা তো সারা জীবন ওই যে এ অন্যের বউরে তুইলা আইনা রেপ করা আর হচ্ছে গিয়ে ডাকাতি করা। এইগুলা ছাড়া এই বেদুইন জাতির তো আর কোন মানে জীবনে আর কোন সাফল্য নাই। এদের গর্ব করার মতো তো আর কিছু নাই। এখন গর্ব করার মতো পাইছে ওই একটা জিনিস যে ভাই, আমাকে একটা নবী আইছিল, তারা একটা কোরআন দিছে। এটার ভিতরে একটা আল্লাহর কথা লেখা আছে। এখন এই কারণে তারা যেটা করছে, এটার উপর ভিত্তি করে পুরা ব্যাকরণ তৈরি করে ফেলছে। হ্যাঁ? এখন সেই
মানে এটাকে কেন্দ্র করে, এটাই মেইন কেন্দ্র। এটাকে বৈধতা দেওয়ার জন্য যা করা দরকার।
মেইন কেন্দ্র। যা করা দরকার সব করছে। এখন দেখেন, কোরআনের ভিতরে অসংখ্য, অসংখ্য ভুল। কোরআনের ভিতরে অসংখ্য, অসংখ্য ভুলভাল কথাবার্তা বলা। যেমন ধরেন আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেখাই। যে এই জিনিসগুলা দেখলে যেকোনো সেনসিবল মানুষ বুঝবে যে এগুলা তো ভাই এটা কেমন কথা? এটা কীভাবে হইতে পারে? এটা তো হওয়া সম্ভব না। যেমন ধরেন এই যে দেখেন সূরা নম্বর ৬ ৯৯ নম্বর আয়াত। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি। এখন তাইলে ভাই তিনি কে আর আমি কে বলেন তো ফারহান ভাই?
তিনি আর আমি, মানে এটা তো আসলে মানে একবার তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। তিনি আমি তো একজনই ভাই এখানে।
তাহলে তো এটা একজন কীভাবে হয়? তিনি আমি এটা একজন কীভাবে হয়?
মানে যেহেতু এটা বলা হচ্ছে যে মানে আমি যদি লাইক আপনার কোন একটা বক্তব্য যদি আমি সার্ভ করি তাইলে আমি এখানে মানে আমি তো এখানে আর কেউ না, তাই না? আমি আপনার বক্তব্য সার্ভ করেছি। তার মানে হচ্ছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। অতঃপর আমি এর দ্বারা সর্ব, মানে এটা কনফিউজিং, আমি আসলে বুঝতেছি না।
আল্লাহ একবার পানি ফেলে।
আচ্ছা, আমি তাহলে একটা ইয়া করি, আমি একটা উদাহরণ তৈরি করি। আ আ এই যে এইটার মতোই সিমিলার একটা উদাহরণ তৈরি করি।
জি।
দেখেন, উদাহরণটা দেখেন। উদাহরণটা আমি লিখে রাখছি। আমি এখান থেকে দেখাচ্ছি। পরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব। আগে এই উদাহরণটা দেখে তারপরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব।
জি।
মনে করেন আমি বললাম, আচ্ছা এইটা হচ্ছে আমার লিখিত সেন্টেন্স, হ্যাঁ?
জি।
আ আ আমার লিখিত একটা প্যারা, সেন্টেন্স না প্যারা। এই প্যারাতে আমি বললাম যে আমি শুক্রবার সকালবেলা একা, একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজার ঘুরে তারপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন। কিন্তু তিনি শাকসবজি কিনলেন না। কারণ আমি মানে শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপর সে হাঁটতে লাগলাম। কিছুদূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিকশায় উঠে বসলাম। এরপরে বাসার গেটের কাছে গিয়ে কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিলেন। রিক্সা ভাড়া দিয়ে দিলেন। আচ্ছা, আপনি কি এই পুরা প্যারাটার সেন্টেন্স মেকিং আপনি কি ধরতে পারতেছেন কিছু? মানে আপনার কোন সেন্স মেক করতেছে এই কথাগুলা?
মানে আমি যদি এটা হিসাব করি যে আপনি অনেক শিক্ষিত এবং আপনি এটা লিখছেন, তাইলে আমি বলব যে আপনি এটা লেখার আগে মনে হয় যে টানা ৪-৫ দিন গাঁজা খাইছেন একসাথে। খাইয়া এরপর আপনার মাথায় যা আসছে আপনি তাই উল্টাপাল্টা করে লিখে ফেলছেন। এটা তো ভাই এমনি নরমালি বুঝা যায় যে এটা মানে আমি যদি বাজারে যাই তো তিনি বড় রুই মাছ মানে তিনি <unintelligible> হবে আমি একটি বড় রুই মাছ কিনলাম। এরপর আমি সবজির দোকানের দিকে এগোলেন। মানে আমি সবজির দোকানের দিকে গেলাম। কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন। সেখানে হবে আমি শাকসবজি। মানে এটা তো ভুলে ভরা ভাই। মানে 0 মার্ক পাওয়ার যোগ্য এই লেখাটা।
যদি আমি আপনাকে বলি, কিন্তু যদি ফারহান ভাই আমি যদি বলি ভাই আপনাকে, ভাই এটা ব্যাকরণের একটি স্বতন্ত্র বিষয়। এটি আপনার জ্ঞানের ভিতরে নাই দেখে আপনি বুঝতে পারছেন না। এটাকে বলা হয় ইলতিফাত। হ্যাঁ? এটাকে বলা হয় ইলতিফাত।
তো আমি যখন বুঝতেই পারব না তাইলে আপনি এমনি লিখছেন কেন ভাই?
ইলতিফাত।
আমি যেভাবে বুঝব সেভাবে লেখেন।
না, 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 আপনার তো জ্ঞান কম। এজন্য আপনি বুঝতে পারছেন না। আরবি ভাষার উপর যারা অনেক শিক্ষিত তারা বুঝতে পারবে। বাংলা ভাষার উপর যারা অনেক শিক্ষিত তারা বুঝতে পারবে এখানে ঠিকই লেখা হয়েছে। এটাকে বলে কিলতিফাত, মিলতিফাত। এইটা হচ্ছে এই নিয়ম অনুসারে এটা করা হয়েছে। ভাই এখন বলেন কি বলবেন?
তো তাইলে এই কথাটা সার্বজনীন কিভাবে হয়? আপনি যদি স্পেশাল কোন মানুষের জন্য ঠিক করেন যে যারা অনেক বেশি এটা সম্পর্কে জানে তারাই জানবে। তাহলে এটা সার্বজনীন কিভাবে হইল? এটা তো আর সার্বজনীন না। এটা আমার জন্য না তাইলে। আমি কি বলব যে এই লেখাগুলা তাইলে শুধুমাত্র কোন স্পেশাল ব্যক্তির জন্য?
মানে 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 এই জিনিসটা হচ্ছে ধরেন এই জিনিসটাকে সঠিক প্রমাণের জন্য আমি একটা নতুন রুল তৈরি করলাম। ব্যাকরণের একটা নতুন নিয়ম তৈরি করলাম যে এটার আমি নাম দিলাম ইলতিফাত বা কিলতিফাত বা সিলতিফাত। হ্যাঁ?
<chuckles> জি।
এইরকম একটা নাম দিয়ে বললাম যে এটা ঠিকই আছে। হ্যাঁ? এখানে যা লেখা আছে ঠিকই আছে। এটা হইতেই পারে। আমি শুক্রবার বা একা, একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম। তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এটা কি কোন সেন্স মেক তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এটা তো কোন সেন্স মেক করতেছে না ভাই। এটা তো একদম মানে অশিক্ষিত মূর্খ গোয়ার কেউ লিখছে।
ভাই এইটা আপনি দুনিয়ার কোন ব্যাকরণ দিয়ে এটাকে আপনি ঠিক করবেন? জাস্টিফাই করার তো কোন সুযোগই নাই।
কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। এখন দেখেন আপনাকে।
যতক্ষণ না পর্যন্ত আপনি এই শব্দ পরিবর্তন না করবেন, তিনির জায়গায় আমি না করবেন, ততক্ষণ পর্যন্ত হচ্ছে না এটা।
হুম। হচ্ছে না। এখন আমরা দেখি যে সূরা জারিয়াতের ৪৬ থেকে ৫১ নম্বর আয়াত পড়ি আর ইতিপূর্বে নূহের কওমকে আমি ধ্বংস করে দিয়েছিলাম। নিশ্চয়ই তারা ছিল ফাসিক কওম। আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি। নিশ্চয়ই আমি শক্তিশালী। আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী। আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায়, জোড়ায় সৃষ্টি করেছি। আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। এই, কি হইল? কি হইল? এই যে
এখানে হচ্ছে ৫০ নাম্বার আয়াতে হচ্ছে এখানে ঝামেলা। আমি তার পক্ষ থেকে, আল্লাহর আবার পক্ষ আসে কিভাবে?
প্যাচ লেগে গেল নাকি? আল্লাহ আবার কার পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী? এখানে তো এতক্ষণ আমি, আমি করতেছিল। এটা তো অমুক বানাইছি, তমুক বানাইছি।
হ্যাঁ।
এটা তো আল্লাহর কথা, তাই না? বক্তব্য পুরোপুরি আল্লাহর।
৪৬ থেকে ৪৯ ঠিক আছে। কিন্তু ৫০ এ এসে আবার আমি তার পক্ষের হয়ে গেলাম। মানে এইটা তাইলে হচ্ছে আল্লাহর আয়াত না। এটা তো ক্লিয়ার।
এই কথা ২ টা তো কিছুতেই আল্লাহর কথা হইতে পারে না। এই কথাটা মুহাম্মদের কথা হইতে পারে। মুহাম্মদ তার আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এখানে তো সেন্টেন্স মেকিং এই তো গন্ডগোল দেখা যাচ্ছে। একই প্যারার ভিতরে এত বড় গন্ডগোল। এটা এই গন্ডগোল, এই গোঁজামিল কি গোঁজামিল দিয়ে এটারে মানে সামাল দেয়ান যায়। আর মুমিনরা নানা জিনিসপত্র এদিক সেদিক কইরা কি, কি করতেছে। দেখেন, আরেকটা আয়াত দেখি আমরা। অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। এটি এমন একটি গ্রন্থ। অতঃপর বিশদভাবে বর্ণনা করেছি। না, এটা না, দাঁড়ান। এই এখানে দেখেন আল্লাহ পাক বলতেছে সম্ভবত, হুম? সম্ভবত আল্লাহ তাদের এবং তোমাদের মধ্যে বন্ধু। আচ্ছা, আল্লাহর মুখ থেকে কি সম্ভবত এই শব্দটা আল্লাহর পরম তাকদীরের লেখক আল্লাহ পাকের মুখে থেকে কি সম্ভবত এই কথাটা বের হইতে পারে? এটা কি সম্ভব?
না, এরকম মানে যিনি আগে থেকে সবকিছু ঠিক করে দেন উনি সম্ভবত কেন বলবে? সম্ভবত বলব তো আমরা। যারা ভবিষ্যৎ জানি না তারা সম্ভবত বলব হতে পারে এরকম। বা যারা জানে না অ্যাকুরেটলি যেটা জানি না আমরা, সেক্ষেত্রে আমরা এই সম্ভবত শব্দটা ইউজ করি। হয়তো এরকম হইছে বা হয়তো এরকম হবে। এরকম না বিষয়টা?
হ্যাঁ, এরকম নানা ধরনের গোঁজামিল দেয়া আছে কোরআনের ভিতরে। আ আ সরি, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আ আ ফারহান ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি ভাই।
আচ্ছা, এরকমের নানা ধরনের গোঁজামিল দেয়া আছে কোরআনের ভিতরে এবং গোঁজামিলগুলাকে কিভাবে ট্যাকেল করতে হবে এটার জন্য মুমিনরা যে পরিমাণ পরিশ্রমটা করে এটা দেখলেও খারাপ লাগে ভাই। দেখলেও কষ্ট লাগে যে এত পরিশ্রম তাদের করতে হয় এত গোঁজামিলগুলা সামাল দেওয়ার জন্য। এবং
ভাই, আমি আমি মাদ্রাসার স্টুডেন্ট। মানে মাদ্রাসা বলতে হচ্ছে আমি নুরানি শেষ করছি। এরপরে হচ্ছে আমাকে কওমি মাদ্রাসায় দিছে। ১.৫ মাস পরে আমি পালাইছি। ওই সময়টাতে ১.৫ মাস যখন আমি ছিলাম আমি আসলে ভয়ে পালাইছি। ভয়টা ছিল এরকম, আমি যখন তখন আমার বয়স মানে আমি ক্লাস 3 নুরানি পর্যন্ত, মানে নুরানিতে ক্লাস 3 পর্যন্ত ছিল। এরপর আমাকে একটা কওমি মাদ্রাসায় দিছে। সো কওমি মাদ্রাসায় দেওয়ার পর আমি যেটা দেখলাম, আমি তো ছোট বাচ্চা। সো যেটা দেখলাম সেটা হচ্ছে, আমি মাদ্রাসার নামটা বলব না এখন। সো দেওয়ার পর আমি যেটা দেখলাম যে বাচ্চাদের না হঠাৎ, হঠাৎ রাতের বেলা জিনের ভয় আসে। মানে একেকটা বাচ্চা একেক রাতে বলে যে তারে মানে জিনে ধরছে, হুজুর বলে এসে সকালবেলা। মানে এত ছোট বয়স যে সময় বিছানার মধ্যে আমরা পেশাব করি, ওই টাইমটাতে আমার স্পষ্ট মনে আছে। তো আমাকে বলা হচ্ছে, আমরা আমরা শুনতাম যে একেক দিন মাঝে, মাঝে হঠাৎ, হঠাৎ বলত যে জিনে ধরছে ওরে। তো জিনে ধরলে কি করতে হবে? জিনে ধরলে হুজুরের কাছে থাকতে হবে। মানে হুজুরের রুমে থাকলে আর জিনে ধরে না।
ওহহো!
ঠিক আছে? তো আমি আমি তো বুঝতাম না আসলে কিসের জন্য। হয়তো আমি ভাবতাম যে হুজুর হয়তো কোন দোয়া-টোয়া পড়ে। তার কিছুদিন পরে ওই মাদ্রাসার পিছনের একটা আপনার ওই ময়লার ইয়ে ছিল, টাঙ্কি ছিল মানে টয়লেটের ইয়ে যেটা। ওইখানে একটা বাচ্চার লাশ পাওয়া যায়। ঠিক আছে? সো ঘাড় মানে ভাঙ্গা আরকি। সো যেটা আমরা বুঝি যে জিনে ধরলে ঘাড় মটকায় দেয় জিনে। এরকম একটা কথা আমাদের ভিতরে আগে থেকেই প্রচলিত সমাজে। যে ঘাড় মটকায় দেওয়া আমরা বিভিন্ন গল্পে শুনি। সো ওই ঘাড় ভাঙা ছিল যেটাকে পরবর্তীতে ইয়ে করা হইছে এরকম যে ওইটা ঘটনা এরকম ঘটছে যে রাতের বেলা হয়তো ওখানে গেছে, জিনে ধরছে ওইখানে। এবং আমাদেরকে ওই বয়সে আমাদেরকে বলা হইতো আমাদের সাথে মাদ্রাসায় একই সময় নাকি জিনের বাচ্চারাও পড়ে। কিন্তু কে জিনের বাচ্চা সেটা আমরা জানি না। সো আমাদেরকে রাতের বেলা বের হওয়া যাবে না। মানে ঠিক যখন ঘুমাবো আমরা এশার নামাজের পরে পরপর আমাদেরকে, যেহেতু ছোট ছিলাম আমরা একটু পরে ঘুমায় যেতাম। সো আমাদেরকে এরপরে আর যাওয়ার কোন সুযোগ ছিল না যে আমরা কোন দিকে যাব বা হুজুর যেখানে আছে। বড় মাদ্রাসা অ্যাপ্রক্সিমেট ৩০০ থেকে ৪০০ স্টুডেন্ট দেখছি আমি আমার মানে যতটুকু মনে পড়ে। সো এরপরে আমি ভয়ে ওখান থেকে পালায় গেছি। আমি আর মাদ্রাসায় পড়ি নাই। আমাকে অনেক মারছে। আমার শরীরে মনে হয় এমন কোন জায়গা নাই যেখানে হুজুরের বেতের বাড়ি পড়ে নাই। যদিও আমারে বলত যে বেহেশতে যাব। কাইন্ড অফ জিনিসটা আসাদ নূর ভাইয়ের যেই উনি যে বলতো যে উনাকে মারার পর উনার ফ্যামিলি বলতো বেহেশতে যাবে। ওরকম আমাকে ওরকম মারা হইছে। আলিয়াতে গেছি, সেখানেও মাইর খেয়েছি হুজুরদের। লাস্টে এসব মাদ্রাসার লাইন-টাইন ছেড়ে দিছি। বাট তারপরেও আমি কিন্তু ধার্মিক ছিলাম। খুবই, খুবই ভালো ধার্মিক ছিলাম। আমি খুব ভালোভাবে কোরআন হাদিস মোটামুটি পড়ছি অনেকটুকু, ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি। বিশ্বাস মানে ওই শত বছরের বিশ্বাস আসলে ভেঙে মানে ওই বিশ্বাস থেকে সরে আসা এটা আসলে অনেক কঠিন। এটা আপনিও ভালো বুঝবেন। কারণ যারা বিশ্বাসী তাদের জন্য তো সহজ বিশ্বাসী হওয়া। বাট অবিশ্বাসী হওয়া অনেক কঠিন, এটা আমি জানি। সো এই মাদ্রাসায় যখন আমি পড়তাম মানে আমার বাবা যে উনিও একটু মানে একটু না, উনি ভালোই মৌলবী ছিল। তাবলিগ জামাত এসব করত। সো এক হুজুর ছিল, উনি আমাদেরকে সকলকে বলতো যে আমার ভাই-বোন আমরা ৪ ভাই-বোন আমাদেরকে সবাইকে মাদ্রাসায় পড়াইছে। বাট হুজুরের ৩ ছেলে-মেয়ে কেউই মাদ্রাসায় পড়ে নাই। সবাই স্কুল কলেজে। ওই হুজুরের কথা মতো আমাদের পুরা ফ্যামিলি চলতো অনেকটা। মানে এরকম হুজুর ইয়ে করত।
বুঝতে পেরেছি ভাই। এরকম ঘটনা অনেক অসংখ্য আছে। অসংখ্য ঘটনা আমরা শুনেছি, অসংখ্য ঘটনা আমরা জানি। খুবই দুঃখজনক এই সমস্ত ঘটনা। কি বলব এগুলো নিয়ে তো আসলে কিছু বলার নাই। ফারহান ভাই, আপনার কি আর কোন আলোচনা আছে?
আর কোন আলোচনা বলতে আপনি যদি টাইম দেন সেক্ষেত্রে হয়তো আমি আরেকটা কথা বলতে পারি। আ
আমরা তো একটু মুমিনদেরকে যুক্ত করতাম। কারণ আ বা মুমিনরা অনেক জমা হয়ে গেছে। আপনি তাহলে মাঝে মাঝে আসেন। তাহলে একটু একটু করে বলেন।
জি ভাই। ওকে, ওকে ভাই। ওকে। ঠিক আছে ভাই। Thank you.
ঠিক আছে ফারহান ভাই, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আজকে।
ওকে ভাই। Thank you ভাই।
আচ্ছা, ভালো থাকেন। পরের জন।